দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া অর্থনৈতিকভাবে উচ্চ আয়ের দেশ সার্বিয়ায় চলছে কর্মী সংকট গণপরিবহন নির্মাণ ফ্যাক্টরি হোটেল রেস্তোরাঁর মতো কর্মী নির্ভর খাতে ঝিমিয়ে পড়েছে ফলে কার্যক্রম চালিয়ে রাখতে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা পাশাপাশি বিশাল কর্মযোগে ইউরো এক্সপো আয়োজন করতে যাচ্ছে সার্বিয়া এই জন্য প্রয়োজন বিশাল সংখ্যক নির্মাণ কর্মী নিয়োগ এই সংকট কাটিয়ে উঠতে বড় আকারের বিদেশি কর্মী নিয়োগের জন্য পদক্ষেপ নিয়েছে দেশটি এতদিনের জটিল অভিবাসন নীতি অনেকাংশে সহজ করে এনেছে তারা বাংলাদেশের জন্য তৈরি হয়েছে সুযোগ ইতিমধ্যেই বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ দেখে প্রক্রিয়া শুরু করেছে সার্বিয়ার কোম্পানিগুলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান মধ্যপ্রাচ্যের নির্ভর শ্রম বাজারে সংকট কাটাতে নতুন শ্রম বাজারে কর্মী পাঠানোর চেষ্টা করছে বাংলাদেশ এক্ষেত্রে সার্বিয়া হতে পারে বাংলাদেশে একটি বড় শ্রম বাজার দুই বছর ধরে সার্বিয়ায় বড় সংখ্যক কর্মী পাঠানোর জন্য চেষ্টা চলছে এখন সফলতা শুরু আসতে শুরু করেছি এই মুহূর্তে আপনারা যদি ফাইল প্রসেসিং করে অর্থাৎ জব আবেদন করে একটি বৈধ কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট লাভ করে ভিসা পেয়ে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করতে চান তাহলে আপনাদেরকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর ভিসা প্রফেসরের মাধ্যমে আপনি জব আবেদন করতে পারেন ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিতে চাই সার্ভে যাওয়ার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন দেখে আসি একটি ভিডিও ক্লিপ সার্ভে যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়স সীমা 18 থেকে 45 যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা এই ধরনের ডকুমেন্টস গুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন বিসা প্রফেসরের অফিস বিসা প্রফেসরের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে দিন সকাল 10টা থেকে সন্ধে 6টা পর্যন্ত আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফিজ ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন জিরো নাইন ট্রিপল সিক্স নাইন ওয়ান টু জিরো ফোর ফাইভ অথবা জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন ডাবল থ্রি জিরো এইট জিরো অথবা জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন টু ফোর